নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের 7টি মূল্যবান উপদেশ আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জীবনে কোনো রকম কষ্ট দুঃখ কোনো দিনই আসবে না। আপনি সর্বদাই সুখে, শান্তিতে, আনন্দে, হাসিতে থাকতে পারবেন। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আরও জানতে পারবেন ঈশ্বরের কৃপা লাভের সবথেকে সহজতম পথটি কী। আজ মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে মানুষের জীবন থেকে হাসি, আনন্দ, মজা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষই হাসিতে থাকতে চায়, তার বাকি জীবনটা আনন্দে কাটাতে চায়। কিন্তু মানুষ এখন এতই কর্মব্যস্ত হয়ে উঠে পড়েছে যে তার জীবন থেকে হাসিটাই কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এখন একটু মন খুলেও মানুষ হাসতে পারে না, হাসলেও তার মাথায় কিছু না কিছু চিন্তা ঘুরতেই থাকে। তাই সারা জীবন হাসিতে এবং আনন্দে কাটাতে চাইলে অবশ্যই মেনে চলুন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই 7টি বাণী। এবং যখন পূজা বা পাঠ করবেন অবশ্যই এই কথাগুলি মেনে চলবেন। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার ঘরে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজ থেকে বহু বছর আগে এক মহান সাধকের পায়ের ধুলো পড়েছিল এই দক্ষিণেশ্বরে, যাকে আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলে জানি। এই মহান আত্মা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক মূল্যবান কথা বলেছিলেন, যা আজকের দিনেও কেউ মেনে চললে দুঃখ তার ধারে কাছেও আসতে পারবে না এবং তার জীবনও বদলে যাবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই মূল্যবান উপদেশগুলো আমাদের মনকে যেমন পবিত্র করে তেমন শান্তও করে। হাজারো জীবনে দুঃখ কষ্টের মধ্যেও জীবন খুঁজে পাবে সুখ, শান্তি এবং আনন্দ। এবং ঈশ্বরের কৃপা লাভের সহজতম পথটি কি আজকে এই ভিডিওর মাধ্যমে সেটাও আমরা জানতে পারব। তাই ঈশ্বরের কৃপা লাভ করতে হলে এবং অপার আনন্দ লাভ করতে হলে এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই মূল্যবান 7টি উপদেশ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের।
যে উপদেশগুলি আপনার মনে অপার আনন্দ দেবে, জীবনে ঈশ্বরের কৃপায় সুখ শান্তি এনে দেবে, আপনাকে এবং আপনার পরিবারকেও সুস্থ এবং সুখী করে তুলবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রথম উক্তিটি হল, যত মত তত পথ। শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে বলতেন যে যত মত তত পথ, অর্থাৎ আমাদের প্রত্যেকটি মানুষের চিন্তাধারা সম্পূর্ণ আলাদা আলাদা এবং এই চিন্তাভাবনা অনুযায়ী আমরা আমাদের নিজস্ব পথ বেছে নিই। যেহেতু প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা আলাদা, তাই প্রত্যেকটি মানুষ যে একই দেবদেবীর পূজা করবেন সেটা হতে পারে না। সবাই নিজের বিশ্বাস, ভক্তি এবং ধারণা ভিত্তি করে বেছে নেবেন নিজের ইষ্টদেব বা দেবীকে, এবং এটাই ধ্রুব সত্য। আর এরকমটাই হওয়া উচিত। কোন দেবদেবীকে পূজা করলে কেমন ফল মিলবে সে চিন্তা না করে মন যাকে চায় সেই দেবদেবীর পূজা করা উচিত, এক মনে ভক্তি করা উচিত। এর ফলে সেই ইষ্ট দেবদেবীর কৃপায় আমাদের সকল রকম মনস্কামনা পূর্ণ হবে। শ্রী রামকৃষ্ণদেবের দ্বিতীয় মূল্যবান উক্তিটি হল, ভগবান সর্বত্রই বিরাজমান। তাই আপনি যখনই কোনো বিপদে পড়বেন তখনই ভগবানের শরণাপন্ন হতে পারেন। অনেক মানুষ আছে যারা ভাবেন যে রোজ সকালে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পূজা করলেই একমাত্র ভগবান তার সকল মনস্কামনা পূর্ণ করে দেবে। আবার অনেক মানুষ আছেন যারা ভাবেন যে কিছু বিধিনিষেধ এবং শাস্ত্রীয় কিছু জ্ঞান এবং আচার আছে যেগুলো মেনে চললেই ভগবানের কৃপা লাভ করা যায়, কিন্তু এই ধরনের ধারণা একেবারেই ঠিক নয়। কারণ যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায় আপনি ঈশ্বরের গুণগান কিংবা নাম করতে পারেন। শ্রী শ্রী ঠাকুর বলতেন যে ভগবানের নাম যে কোনো সময় নিন না কেন তাতে কোনো রকম ক্ষতি হয় না, তিনি সর্বত্রই বিরাজমান। ভক্তি ভরে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন এবং কৃপা করবেন। তাই শুধু প্রয়োজন ভক্তি। এই ভক্তি হলো অচলা ভক্তি।
শ্রী রামকৃষ্ণদেবের তৃতীয় মূল্যবান উক্তিটি হল, ভগবান সব কিছুর মধ্যেই তিনি আছেন। তিনি মূর্তিতেও আছেন, তিনি নিরাকার, আবার তিনি সাকারও। শ্রী শ্রী ঠাকুর বলতে চাইছেন যে ঈশ্বর সর্বত্রই আছেন, এমন কোনো জায়গা নেই যেখানে ভগবান বিরাজ করেন না বা থাকেন না। তিনি যেমন নিরাকারেও আছে, তিনি তেমন সাকারেও আছেন। প্রত্যেক মানুষের ভিন্ন মতামত হওয়ার ফলে তাদের মূর্তি পূজার বিষয়ে মতও ভিন্ন ভিন্ন। কেউ কেউ বলেন যে মূর্তি পূজা একেবারেই ভিত্তিহীন, আবার কেউ কেউ বলেন যে এই মূর্তিকেই স্বয়ং ঈশ্বর জ্ঞানে বা ঈশ্বররূপেই পূজা করেন। তাই যখনই কেউ এই প্রশ্নটা শ্রী শ্রী ঠাকুরকে করতেন, মূর্তি পূজা করা ঠিক না ঠিক না, হ্যাঁ, তখন তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেব এর প্রত্যুত্তরে এক আজব উক্তি করতেন। সর্বশক্তিমান ভগবানকে ডাকতে গেলে যে একাগ্রতার প্রয়োজন হয়, তার জন্য মন তৈরি করতে গেলে একটি টার্গেটের প্রয়োজন হয়, আর সেই কারণেই মূর্তি পূজার বিশেষ প্রয়োজন রয়েছে। যখন আপনি মনে করবেন যে আপনার মন স্থির হয়ে উঠেছে, তখন একটি খালি দেওয়ালের দিকে তাকালেও সেই আপনার আরাধ্য দেবদেবীর ছবি স্পষ্ট হয়ে উঠেছে এবং আপনার মনের আয়নায়ও সেই দেবীর মূর্তি ফুটে উঠেছে। তাই মূর্তি পূজায় কোনো রকম ক্ষতি নেই, এতে মন ধীরে ধীরে শান্ত হয় এবং মন একাগ্র হয়। কোনো কিছুকে নিরাকারে চিন্তা করার থেকে আকারে চিন্তা করার অনেক সহজ। এতে মন তাড়াতাড়ি স্থির হয় এবং একাগ্র হয়। এর ফলে মনে শান্তি লাভ করা যায় আর জীবনে সুখী হওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের চতুর্থ মূল্যবান উক্তিটি হল, ঈশ্বর হলেন কল্পতরু বৃক্ষের মতন। কল্পতরু কাছে গিয়ে চাইতে হয়। আমরা প্রত্যেকেই ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকি, প্রাণপণে স্মরণ করি। আমরা প্রত্যেকেই আমাদের মনের কথা স্বয়ং ভগবানকে জানাই। কিন্তু এমন অনেক মানুষ আছে যাদের মনে একটি প্রশ্ন ওঠে যে ভগবানকে আমি আমার মনের কথা জানালাম ঠিকই, তিনি কি আমার মনের কথা শুনবেন? সন্দেহ বা বিশ্বাস কম থাকার কারণে আমাদের ইচ্ছা দ্রুত পূর্ণ হয় না, আমরা ঈশ্বরের কৃপার থেকে বঞ্চিত হই। এই প্রসঙ্গেই শ্রী শ্রী ঠাকুর একবার বোঝান যে আমরা যে মনের ভাব নিয়ে ঈশ্বরকে ডাকব, আমাদের সাথে ঠিক সেই রকমই ঘটবে। যদি ঈশ্বরকে ডাকার সময় মনে মনে ভালো চিন্তা করি যে ঈশ্বর আমার মনের কথা শুনবেন, আমার ভালো করবেন, যদি মনে মনে আমরা খারাপ ভাবি, আমাদের সাথে খারাপই হবে। শ্রী রামকৃষ্ণদেবের পঞ্চমুক্তিটি হল, ঈশ্বর ছাড়া মানুষের পক্ষে বাঁচা সম্ভবই না। আমাদের চারিপাশে সর্বদাই শুভ অশুভের লড়াই চলছে, আর এই লড়াই শুধু বাইরে নয়, আমাদের সবার ভিতরেই সবসময় অনবরত চলছে শুভ অশুভের লড়াই। বিষয়ে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, একটি প্রদীপ যেমন তেল ছাড়া জ্বলতে পারে না, তেমন একটি মানুষের পক্ষেও ঈশ্বর ছাড়া বাঁচা সম্ভব নয়। ঈশ্বরের কৃপাতেই আমাদের বাইরের এবং ভেতরের সকল অশুভ শক্তির বিনাশ হয়, জীবনে অপার সুখ শান্তি লাভ করতে পারি। শ্রী রামকৃষ্ণদেবের ষষ্ঠ মূল্যবান উক্তিটি হল, মানুষের জীবনের মূল লক্ষ্যই হল ঈশ্বর লাভ। আজকাল মানুষের জীবনের মূল লক্ষ্যই হল উন্নতি সাধন করা। মানুষ চায় যে তার নাম, যশ, টাকা, বাড়ি, গাড়ি হবে এবং সেই জন্যই সে দিন রাত পরিশ্রম করে যায়। আমরা মনে করি যে টাকা, গাড়ি, বাড়ি পেলেই আমরা সার্থক জীবন লাভ করতে পারবো, পরম সুখের অধিকারী হব। তো একটা সময়ের পর এই সব কিছু পেয়েও মনে শান্তি থাকে না, কারণ এইসব লৌকিক জিনিস কখনোই মনে শান্তি দেয় না, আর এইসব জিনিস চিরজীবন থাকেও না। সব ব্যক্তি এইসব লৌকিক জিনিসের পিছনে দৌড়ায় না, যার জীবনে ঈশ্বরকে পাওয়া একমাত্র মূল লক্ষ্য, ব্যক্তি জীবনে প্রকৃত শান্তি লাভ করতে পারে। ব্যক্তিরা নাম, যশ, টাকা, গাড়ি পেলেও সেই জিনিসগুলোকে আঁকড়ে ধরে থাকতে চায় না। তারা জানে যে ঈশ্বর লাভই একমাত্র মনে এবং জীবনে পরম শান্তি এনে দিতে পারে। তাই আমরা যতই কর্ম করি, যতই নাম, যশ, টাকা পয়সা করি না কেন, ঈশ্বরকে কখনোই যেন আমরা ভুলে না থাকি। ঈশ্বর লাভই যে জীবনের মূল লক্ষ্য যেন সর্বদাই আমাদের মাথায় থাকে, সেই চেষ্টাই যেন আমরা সর্বদাই করে যাই। এই প্রসঙ্গে রামকৃষ্ণদেবের সপ্তম এবং মূল্যবান উক্তিটি হল, এসব ব্যক্তির ব্যর্থ জন্ম হয় যারা কঠিনতার পথ পাওয়া মনুষ্য জন্মকে এইভাবে নষ্ট করে থাকে, নিজের পুরো জীবনে ভগবানের উপস্থিতি উপলব্ধি করার চেষ্টাও মাত্র করে না। তাই আমাদের প্রত্যেকের উচিত মূল কর্মের মধ্যেই ঈশ্বরের চিন্তা করা, ঈশ্বরের প্রার্থনা করা। শ্রী রামকৃষ্ণদেবের মতে আমাদের পাওয়া দুর্লভ এই জন্ম, মানব জন্মে ঈশ্বরকে কখনোই আমরা ভুলে না থাকি এবং নষ্ট না করি। কে বলেন যে ঈশ্বর আছেন তার প্রমাণ কী? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরও বলেন যে তুমি রাত্রের আকাশে অনেক তারা দেখতে পাও, কিন্তু যখন সূর্য ওঠে তখন তাদের আর দেখতে পাও না। তবে অজ্ঞানতার কারণেই যদি ভগবানকে প্রাপ্ত করতে না পারো, মানে এটা মোটেও নয় ভগবান নেই।
ভগবানের আরাধনা করা আমাদের একমাত্র শান্তি দান করে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আবারও আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।